শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। শ্রী গুরু সংঘ সম্পাদিত বাণী চিরন্তনী গ্রন্থের তৃতীয় অধ্যায় উপদেশামৃতম কর্মযোগ থেকে নাম মাহাত্ম্য ও কলির প্রকোপ থেকে উদ্ধারের উপায় পর্ব দুই পাঠ করছি। তার আগে গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। গুরুদেবের কৃপা লাভ করি আমরা সকল ভক্ত শিষ্যগণ এ কামনা করি। ভুল ত্রুটি ক্ষমা প্রার্থনীয়। গুরুদেবের চরণে আরেকবার শতকোটি প্রণাম করে শুরু করছি। চোদ্দ, কলিযুগে সংকীর্তন প্রধান যজ্ঞ দ্বারাই সেই পরম পুরুষের প্রীতি সাধন হয়। শ্রী ভগবানের শ্রীনামে বিশ্বাস রাখিয়া সেই নাম কীর্তন করিতে করিতে জীবন সংগ্রামে অবতীর্ণ হও, তাহা হইলে বিজয় মাল্য লাভ তোমাদের অবশ্যম্ভাবী হইবে। পনেরো, সাধ্য সাধনতত্ত্ব যত কিছু বলো শ্রীনাম সংকীর্তনে মিলিবে সকল। ষোলো, নাম করিতে করিতেই চিত্তশুদ্ধি হইবে, চিত্তশুদ্ধি হইলেই সাধ্য বস্তুর দর্শন ঘটিয়া থাকে। সতেরো, কলিকালে সেবার প্রধান উপকরণ নাম, নাম ও নামই অভিন্ন, একথা স্মরণ করিয়া চিরশান্তি প্রদ নাম আশ্রয় করো। তোমাদের দেহ ও মনের সমস্ত শক্তি একীভূত করিয়া নাম যজ্ঞের সাহায্যে সমগ্র বিশ্বের শাশ্বত শান্তি স্থাপনের অংশীদারি হও। আঠেরো, সর্বদা অন্তরের ভিতরে শ্রীরাম জাগ্রত রাখিতে চেষ্টা করিবা। নামের সঙ্গেই শ্রী ভগবান সকল দেহে খেলা করিতেছেন। যে ব্যক্তি ওই নাম প্রতিনিয়ত করিতে পারে সে তাহার খেলা বুঝিতে পারে। উনিশ, এই ভয়ানক দুর্দিনে একমাত্র শ্রী ভগবানের নাম ভিন্ন অন্য কোনো উপায় নাই। তাই সঙ্গবদ্ধ হইয়া উচ্চস্বরে হা গোবিন্দ হা কৃষ্ণ বলিয়া ডাকো। কুড়ি, শ্রী শ্রী তারক ব্রহ্ম নাম অসাম্প্রদায়িক পরম পবিত্র নাম। শাক্ত, বৈষ্ণব, শৈব, গাণপত্য, সৌর প্রভৃতি সকল সম্প্রদায়েরই ইহা অবশ্য কীর্তনীয়। একুশ, সকলে সৎপথে চলো, সৎচিন্তা করো, সৎলোকের সঙ্গ করো। শ্রী ভগবানের নাম সর্বজীবের সর্ব অশুভ বিনাশ করে। এই বিশ্বাস মনে দৃঢ় করিয়া প্রতিটি নরনারী তাহার নাম করো। প্রাণ খুলিয়া বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাইশ, সর্বদা শ্রী হরির নাম কীর্তন করিবা। তেইশ, মনে রাখিও, মহাসংকটে উদ্ধার পাইবার একমাত্র পন্থা শ্রী ভগবানের চিন্ময় নাম। সেই নাম কীর্তনে সকল অশুভ বিনাশ হয়। তোমাদের দৈনন্দিন কর্তব্য পরিবারের প্রত্যেককে কিছুক্ষণ ওই নাম কীর্তন করিতে শিক্ষা দেওয়া, উহাতেই শান্তি আসিবে। চব্বিশ, নাম সাধনই প্রকৃত সাধন। যদি না পারো তবে অন্তত চেষ্টা করো, তবেই গুরুর কৃপা পাইবে। পঁচিশ, বড়ই দুর্দিন, অন্ন কষ্টে চতুর্দিকে হাহাকার ভাব দেখা দিয়াছে। এই সময় একমাত্র শ্রী শ্রী হরির নাম প্রাণ ভরিয়া করিতে হয়। নাম ভিন্ন গতি নেই। অপবিত্র বা পবিত্র যেভাবে যে থাকো, হৃদয় খুলে প্রাণ ভরে হরি বলে ডাকো। এইভাবে শ্রী গৌর শ্রী গোবিন্দের চরণে আকুলি বিকলি করিয়া শ্রী হরির নাম করিলে অবশ্যই তিনি জীবের প্রতি কৃপা করিবেন। ছাব্বিশ, নামের সহিত যুক্ত থাকিলে কলি যত প্রবল হইয়াই আসুক না কেন কোনো ভয় নাই। চাই সর্বদা স্মরণ, চাই সর্বদা গুরুতে গুরুতে টান। যেমন টান থাকে সদ্য প্রসূতা গাভীর তার বৎসের জন্য, কৃপণের তার অর্থের জন্য, সতীর তার পতির জন্য। কলিতে ক্রিয়া কর্ম করিয়া ফল লাভ অতীব কষ্টসাধ্য। তাই সহজ পথ হইল নামাশ্রয় ও স্মরণ মনন। নামে প্রথমে বিষয় বাসনা দূর হয়, পরে ইষ্টপ্রেম আসে ও তৎপরে আসে নামের দর্শন। সাতাশ, এই দুর্দিনে প্রতি ঘরে তোমরা স্ত্রী পুরুষ মিলে সকাল সন্ধ্যায় নাম করো, ইহা ছাড়া রক্ষার কোনো পথ নাই। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাং, কৃষ্ণ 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 পাহি মাং। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।